আসসালামু আলাইকুম। Dayemi construction and building design factory থেকে রেলিং মিশরি 31 ইঞ্চি শু পিলার আজকে ডেলিভারি হবে কুমিল্লা জেলার কোতোয়ালি থানায় সৌদি আরব প্রবাসী মোহাম্মদ সোহেল ভাইয়ের বাড়িতে। ছাদ, সিঁড়ি এবং বেলকনির রেলিংয়ের জন্য এই শু পিলারটি ব্যবহার করা হয়। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার বাড়ির সৌন্দর্য আকর্ষণীয় করতে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনিও অর্ডার করতে পারেন। এই রেলিং ডিজাইন খুবই সুন্দর এবং নান্দনিক ফিনিশিং। এই ডিজাইনটি ছাড়াও আমাদের কাছে রয়েছে 3 ফুট রেলিং। এই ডিজাইনটি ইটালি ডিজাইন এবং রয়েছে ক্লাসিক্যাল ডিজাইন 26 ইঞ্চি শু পিলার। বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়াতে সকল ধরনের ডিজাইন রয়েছে Dayemi construction and building design ফ্যাক্টরিতে। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।